বর্তমানে খাড়াই রইছি বিজয়পুর চিনামাটি পাহাড়ের উপরে। আজকে আপনারারে ঘুরে ঘুরে দেখাইয়াম বিজয়পুর চিনামাটি পাহাড়টা ড্রোন ক্যামেরাতে দেখতে কেমন লাগে। আপনারা যারা বিজয়পুর চিনামাটি পাহাড় চিনুন, আপনারার লাগি তো কিছু কওয়ার নাই, আর যারা না চিনা তারা উদ্দেশ্যে কিছু বিশ্লেষণ করে দেই। বিজয়পুর চিনামাটি পাহাড় বাংলাদেশের নেত্রকোনা জেলায় দুর্গাপুর উপজেলায় কিন্তু অবস্থিত। বিজয়পুর চিনামাটি পাহাড় সহ বিজয়পুরের আশেপাশে যে জায়গাটা আছে সবটা কিন্তু প্রাকৃতিক একটা পর্যটন স্থান। আর এই পাহাড়টা কিন্তু স্থানীয়ভাবে চিনামাটি পাহাড় নামে পরিচিত, সবাই কিন্তু আমরা জানি বিষয়টা। ইতিহাস থেকে পড়ে যতটুকু পাইলাম, এই পাহাড়গুলো প্রাকৃতিকভাবে গঠিত। আর এনার যে মাটি আছে, এটি হইলো গিয়া সাদা রঙের মাটি হয়, দেখতে চিনামাটির মতনই লাগে। চিনামাটি পাহাড়ে গিয়ে সৌন্দর্যটা আরো দুর্দান্ত ভাবে উপভোগ করার লাগি আপনি চিনামাটি পাহাড়ের উপরে উঠতে যদি নিচের দৃশ্যগুলো দেখার চেষ্টা করেন, তাহলে সুন্দর লাগবে একবারে। যেহেতু পাহাড়টি কিন্তু প্রায় 100 ফুট পর্যন্ত উচ্চতা হয়, এই পাহাড় থেকে যদি নিচে চাইন তাহলে তো ড্রোন ক্যামেরার মতন দেখা যাবো। এক কথায় মানে পাখির চোখে দেখলে যেমন, আপনি নিজের চোখে দেখলে কিন্তু এমনই সৌন্দর্যটি উপভোগ করতে পারবেন। তবে একটা বিষয় সাবধান করে দিতেছি, পাহাড়ের উপরে উঠবেন ভালো কথা, আপনি দৃশ্যটি সুন্দর করে উপভোগ করবেন, ঠিক আছে, তবে আপনি সাবধানে উঠবেন, যদি একটু পা পিছলায় যায় তাহলে কিন্তু আপনার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবো। আপনারা যারা দূর দূরান্ত থেকে বিজয়পুর চিনামাটি পাহাড়ে আওয়ার চেষ্টা করবেন, আপনারা চাইলে কিন্তু নিজস্বভাবে আপনারা পিকনিক করে অন্য ব্যবস্থা করে খাবার দাবার খাইতে পারবেন, অথবা এনে অনেক ধরনের হোটেল আছে, আপনারা বিভিন্ন ধরনের খাবার কিন্তু এনে পাইয়া যাবেন সহজেই। আচ্ছা, আরেকটা বিষয় আমি খেয়াল করলাম, এটা আমার কওয়া অত্যন্ত জরুরি মনে করতেছি। বিজয়পুর চিনামাটি পাহাড়ের যারা পর্যবেক্ষণকারী আছে তারা উদ্দেশ্যে কইতেছি, আপনারা একটু এই বিজয়পুর চিনামাটি পাহাড়টারে গুছানির চেষ্টা করেন। একটা বিষয় খেয়াল করে দেখলাম, বিজয়পুর চিনামাটি পাহাড়টা আগে যেমন একটা সুন্দর লাগতো, গুছানি গাছানি আসেনি, এখন বর্তমানে কিন্তু গুছানি গাছানি নাই, এখন হইতেছে কিছুটা অবহেলিত লাগে। যেহেতু অনেক দূর দূরান্ত থেকে পর্যটকরা কষ্ট করে বিজয়পুর চিনামাটি পাহাড়ে যায়, আমি মনে করি বিজয়পুর চিনামাটি পাহাড়ের আশেপাশে মানে অনেক সুন্দর সুন্দর দৃশ্য, অনেক সুন্দর সুন্দর আসল বিষয় লোকে দেওয়ার দরকার। বিশেষ করে দুইটা লেক আছে বিজয়পুর চিনামাটি পাহাড়ের মধ্যে, এই দুইটা লেকের মধ্যে কিন্তু নৌকার ব্যবস্থা করার দরকার। আর তাছাড়া হইলো গিয়ে আরো বিভিন্ন ধরনের পোষা প্রাণী রাখার দরকার, যা হইলো গিয়ে মানুষে দেখে উপভোগ করবো। তবে এক দুইটা ঘোড়া আমি দেখছি বিজয়পুর চিনামাটি পাহাড়ের মধ্যে পাওয়া যায়, যা মানুষ হইলো গিয়ে উঠতে একটু উপভোগ করে, কিন্তু আরো বেশি রাখার দরকার আমার মনে হইতাছে। বিজয়পুর চিনামাটি পাহাড়ের আশেপাশে কিছু ডেকোরেশন করার দরকার, যা হইলো গিয়ে মানুষ ছবি তোলার লাগে বা ভিডিও শুট করার লাগে যাতে একটু আকৃষ্ট থাকে বেশি, এই ধরনের কিছু ব্যবস্থা করার দরকার। অনেকে হয়তো এই কথাটা কইতারুন যে, "ভাই তুই কেলা, তুই এনো জ্ঞান দিতাছস?" আরে ভাই, জ্ঞান দিতাছি না, আমি হইলো গিয়ে এই দেশের যেহেতু একটা ক্ষুদ্র নাগরিক, এটার লাগি হইলো গিয়ে আমি পরামর্শ দিতাছি, কারণ এই বিজয়পুর চিনামাটি পাহাড়টা আমরার গর্ব ভাই। এটা লাগিয়ে কইতাছি, আমরা নেত্রকোনা জেলার ভিতরে যে পর্যটক যে জায়গাটি আছে, এই জায়গাটি যদি সুন্দর হয় আর মানুষ যদি বেশি বেশি এই জায়গাতে আয়, তাহলে কিন্তু এটা আমরা নেত্রকোনাবাসীর লাগি গর্ব ভাই। এটা লাগি আমরার উচিত হইতাছে পর্যটন স্থানগুলা হইলো গিয়ে আমরা সুন্দর করে রাখা, এটির প্রতি একটু বেশি বেশি খেয়াল দেওয়া, এটি আরো দিন দিন উন্নত করার। আর সবচেয়ে বড় কথা হইতাছে, পর্যটক স্থান যদি একটা আমার বাড়ির পাশে থাকে, তাহলে আমার সবসময় চেষ্টা করা উচিত যারা পর্যটক আছে দূর দূরান্ত থেকে আইতাছে, তারার হইলো গিয়ে সেবামূলক হইলো গিয়ে মেহমানদারি করা। এখন কইতারুন যে ভাই মেহমানদারি বলতে কি আমরা ভাই খাওয়ানির কথা কইতাছি না, আপনারা ভাই খাওয়ানির কথা কইতাছি না, যতটুকু হইলো তারার সুযোগ সুবিধা দেওয়া যায় ততটুকু দেওয়া, তারার যাতে কোনো ডিস্টার্ব না হয় এই ধরনের কার্যকলাপ করা। সবসময় পর্যটকদের প্রতি খেয়াল রাখা, তারার যেন কোনো অসুবিধা না হয়, তারা যেন কমপক্ষে নেত্রকোনা জেলা থেকে ঘুরে গিয়ে এই কথাটা না কইতারে যে অমুক জায়গায় গেছিলাম, এই জায়গাটা হইলো একদম খারাপ একটা জায়গা। যাতে কমপক্ষে নেত্রকোনা জেলার মধ্যে ঘুরতে হয়, আমরার ব্যবহার দেখে যাতে গিয়া কইতে বাধ্য হয় যে না, নেত্রকোনা জেলার মানুষ অত্যন্ত ভালা মানুষ, গেছিলাম ঘুরতাম, অনেক ভালো ব্যবহার করছে, যাই হোক আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনারা কেলা কেলা বিজয়পুর চিনামাটির পাহাড়ে গেছুন, এটা কিন্তু কমেন্ট সেকশনে লিখে অবশ্যই জানাইবেন। আর আপনারা যারা বিজয়পুরের আশেপাশে আমার ফলোয়ার্স আছেন, তারাও কিন্তু কমেন্ট সেকশনে এই বিষয়টা জানাইবেন। আচ্ছা, যে কথাটা কইতাম চাইছিলাম, আমরা নেত্রকোনা জেলার ভিতরে যে পর্যটন স্থানগুলো আছে, এই সবটি হইল গিয়ে আমরা সুন্দর করে দেওয়ার চেষ্টা করলাম। যারা হইল গিয়ে আপনারা দায়িত্ব আছেন, দায়িত্বশীল ব্যক্তি, আপনারা আরো বেশি নজরদারি করবেন ভাই। তো যাই হোক, অনেক কথাবার্তা কইছি, কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় তো অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি যেহেতু মানুষ, আমার ভুল হইতে পারে, স্বাভাবিক। ভুলটি কমেন্ট বক্সে তুলে ধরুন যে এবং কষ্ট করে ভিডিওটা শেয়ার করে দিন যে। আল্লাহ তাআলা আপনারা ভালা রাখ, সুস্থ রাখ, ও পাঁচ ওয়াক্ত নামাজটা আদায় করুন যে, নামাজটা আদায় না করলে কিন্তু ফেরেশতারা ডান্ডা মারে ঠান্ডা করে লবো, এটা তো আমার সহ আপনার যত বড় প্রেসিডেন্টের ফুল হয় না করে।